আরে বোমটা ফুটলে এই সময় একটু পরে ফুট, মানুষ কটা সরিয়ে গেলে ভালো হইতো না? কতটি মানুষ বললে।
আব্বা, আপনি কি খবর শুনতে আছেন?
হ্যাঁ, একটু তেহরানের খবর নিই।
এইসব ওল্ড মডেলের যুগ কি এখন আছে? আপনি বোঝেন না কি লেগে কোন? আপনি এখন স্মার্টফোনের যুগে চলে আসবেন, কারণ আপনি দেখতেও পারবেন, শুনতেও পারবেন। যাই হোক, বিষয় একটা আব্বা, রমজান কিন্তু শেষের পথে, হয়তো আপনার জানা নাই, কারণ বর্তমানে রহমত মাগফিরাত নাজাতের কাছাকাছি। এখন আমি যে আপনার একটা স্মার্ট ছেলে, আপনি আমার দিক খবর রাখেন? আপনি আমার কোনো খোঁজ রাখেন আব্বা? যাই হোক, অত কথা বাড়াবো না। বিষয় রইলে কি আব্বা, ঈদ আইছে, খরচের কিছু বিষয় আছে, তেমন কিছু খরচ আপনার আমি করব না, আপনার পকেট আমি ডিল করব না। মোটামুটি 1040 টাকা হইলেই আমার চলবে।
বাপে ফেলতে কলেজটার কাবুল ও আইসে 40,000 টাকা দিয়ে মার্কেট করবে। আচ্ছা বাবা, তুমি 40,000 টাকার কি কি কিনবে একটু কত?
আমার কাছে একটা কুলুর বলদ আছে, সরি আমার I mean আপনার ছেলে আমার ভাই, হ্যাঁ, তাকে একটা আমি প্রেরণ কিনে দেব। আর আপনার জন্য একটা পাঞ্জাবি, একটা সাদা লুঙ্গি, এটা তো বরাদ্দ আছে। আর আমার নিজের ব্যক্তিগত কিছু খরচ আছে, যেমন আমার কিছু ফ্রেন্ড সার্কেল, আপনি তো আবার এগুলো বুঝবেন না, যেহেতু আপনি তেহরান মুখী এখনো আছে, তাদের পিছনে আমার কিছু খরচ করতে হবে। এরপরে ঈদের দিন একটা মোটরসাইকেল ভাড়া হইয়া আমার এদিক ওদিক যাইতে হবে, বন্ধু বান্ধব আছে ঘুরতে হইবে। মোটরসাইকেল তো কিনে দেওয়ার তো ঠিক আপনার নাই, যদিও আছে কিন্তু আপনার কিনে দেওয়ার মন নাই। টাকা কটা দেন, আমি আপাতত এটা নিয়েই থাকি আপা।
বাবা তুমি তো কাজ করো, ওই ঘরে যেন ওই পশু খেদান না, যে লাডি গরু পিটেন না, যে লাডি দেয়া, ওইটা একটু পাশনটা একটু আনো।
আপনার গরুর লগে বাসনের লগে এখানে সম্পর্কটা কি?
আনো তা দেখবা আমি
কোলায় যাইবেন?
যাবো না, তুমি দেখবা না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি আব্বা হুকুম করছেন, অবশ্যই আমি যাবো, কেন যাবো না?
তোমাকে কত হাজার টাকা দেবো বাবা?
আব্বা মাত্র 40,000 টাকা, 14,000।
আচ্ছা বাবা, তুমি এতে কি কি করবা জানো?
আপনার লাড়িটা লাল কিনলে আমি কি কি করবো তা আপনার আগেই বিস্তারিত কয়ে দিছি।
এই মাফ করবা তোরে আমি।
বাবা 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 বাবা,
এই।
দুইটা পিটান দিয়েও যদি টাকা কটা দেন কোনো সমস্যা নাই আব্বা।
মাছবার হয়ে আবার তাহা যায় ঈদের খরচা 40,000 টাকা। ও বাবার আমার 40,000 টাকা তোরে দিতে হইলে দুই জ্যৈষ্ঠ টাকা লাগা লাগবে। এই আন্দাজ তোকে আছে? আয় বাউগর পরা।
আব্বা, কি এত টাকা এই বাজারে যান আপনি?
হ্যাঁ বাজার যাই।
তা আমার লেগে একটা পাখি ড্রেস আনবেন।
এই যে বলে মনখারে মানে কি বলো তোর বলো তো আল্লাহ জ্ঞান পাখি ড্রেস এ যাবি আইন দিয়া
না, ড্রেস ভাল লাগে, পাখি ড্রেস।
ফালার ফালারা একালার ফালাই চাই আমার 40,000 টাকা, আর একালার ফালাই চাই পাখি ড্রেস। ও বাবুর ফরা এ তোকে আন্দাজ হয়ে গেছে। আয় আয়।
খবর আমার বেশকি মাছ, আমার ছুরি মাছ, আমার একমাত্র সুই, তুমি কি আমার সাথে রাগ করছো?
এক করবে না কি করবে? দেখো দি কয়টা বাজে, সবাই তোমার আর সময় আইছে।
সময় যে কয়টাই বাজুক, আমি কিন্তু সময় মতোই যাই। এখন কও, এত তাড়াহুড়ো খবর দেওয়ার কারণটা কি?
কি খবর তুমি জানো না? এখন তুমি না কইলে মোর লই সাজেক লই যাবো, কবে যাবো তাই?
সাজেক যাবো কেমনে? সাজেক পুরে এখন ছাই হয়ে গেছে, বর্তমানে ছাই ছাড়া সাজেক আর কিচ্ছু নাই। আমরা যাবো এর চাইতে ভালো একটা জায়গায়, যেখানে মনোরম পরিবেশ, দেখার মতো সুন্দর ভিউ। কমে জানো রাঙ্গামাটি। রাঙ্গামাটির তুমি যেসব দৃশ্য যদি দেখো জীবনে কবা যে ভাইও মুই এত সুন্দর জায়গা আর দেখি নাই।
তা হ্যান যাইয়ে কি করবো?
হ্যাঁ যে কর্ম মাথা এ আর মাথা তো গোবর ছাড়া কিচ্ছু নাই আল্লাহ। এবার হ্যাঁ যাবো, হ্যাঁ যাইয়া অন্তত আর কিছু পারিয়ে না পারি রাঙ্গামাটি লইয়াম। রাঙ্গামাটি লইয়া এনে কি হইবে সেটা তো প্রশ্ন করলাম না, প্রশ্নটা আমি উত্তর দিয়ে দিই। সেটা হইলে আনার পরে মনে করো তোমার যে ওই যে কি কয়, তোমরা যে মেকআপ করো, মেকআপের আর দরকার হইবে না ইনশাআল্লাহ, খালি ফ্রিতেই মাখতে থাকবা। আর সবাই যেহেতু লাল পয়সার ব্যবসা করে, মোরা নাইলে লাল মাটির ব্যবসা করবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাঙামাটি যেকাল যাবা সেইকালে যামন। এখন একটা কথা, সামনে তো eid আইছে, তুমি না কইলে মোর লইয়া মার্কেটিং করবা?
এই এর লেগে আদাতের গুঁড়ো করার লাগে সম্পর্ক করতে চাইলাম না। যদি শহরের একটা মাইয়ের লাগে সম্পর্ক করতাম আর কিছু না হইলে মার্কেটিং থইয়া সে বলতো শপিং।
হয় হইছে, এখন তো তুমি এই করবা বুঝি না, এখন তো পুরনি হয়ে গেছে, ওই যা হইছে ওই মার্কেটিং হয়ে যায় আর শপিং হয়ে একই কথা। তা শোনো, আমি তো একটা লিস্টই করছিলাম আমার যা যা লাগবে কসমেটিকের।
তোমার যদি লিস্টিতে আরো কিছু লেখা লাগে তুমি লিখে নাও।
এই অদুলিয়া, এদিকে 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 এদিকে। এবারা ইয়া কি টোহান দারছো কি ইয়া?
এই আব্বাই কইছে এই আগ্রা তুলতে উসি দিয়া এবার গন্ডাইবে।
এই ইয়ে গন্ডা ইয়া এবার খাবি।
হয়।
এবার এত টাকা পয়সা দিয়ে হরবি কি তোরা? জিনিসটা বোঝো না কা? আয় রোজার মাসটা যাইতে আছে, এখন যদি একটু ভালো মন্দ না খাও তাহলে হইবে? আরে কি সুন্দর অদুল, তুই আনলি মোটা তাজা কাল নোনো বোনো পোটকা মাছের না। হ্যাঁ এখন হরছো কি শরীরটার আমসাত্তা বানাইয়া লাইছ। খাইস খাইস, একটা কাম হর, একটু যাইয়া তোর বাহির কবি বাজারে কিন্তু গরুর গোস্ত আনতে, ইলিশ মাছ আনতে, আরো যা যা আছে এগুলো আনিয়ে ভালো মন্দ খাইতে হইবে। রোজার মাসে খাওয়ার কোনো হিসাব নাই, কথা বুঝছো?
আব্বাই কেনে না।
হ্যাঁ কবি কইলি হইবে। হ্যাঁ তা যাই।
আচ্ছা ঠিক আছে।
আব্বা কারণ আপনার লাগে মোর কথা আছে।
কি কথা ক?
কথা তো ওই একটাই, ওই এক কথা কইতে কইতে আমার জিভে ফেনা গেছে হইয়া। আব্বা মোর টাকা 40,000 লাগবে। কি লেগে লাগবে? মই একটা মাইয়ারে খুব পছন্দ করি এবং আপনি বলতে পারেন এক প্রকার মহিয়ারে অর্ধা বিয়ে হরিয়ে লাইছি। এখন তো আবার প্রশ্ন করবেন না যে অর্ধা বিয়েটা কিরম, অর্ধা বিয়ে কিরম? হ্যাঁ আমি মহে মহে অর্ধা কথা দিয়ে হেলাইছি, এখন বাহি আছে খালি কাগজে কলমে। আমি চিন্তা ভাবনা করছি আমি এই হ্যারে লইয়া এখন এইতে যামু, হানিমুনে যামু রাঙ্গামাটি। রাঙ্গামাটি যাইয়া আমি একটু ঘোরাফেরা করবো, যেহেতু দূরের পথ, যদিও বেশি টাকা লাগে আপনি তো হাত দেবেন না, জানি আপনি ওই 40,000ই দেবেন, কতক্ষণ দেবেন আবার?
এ খরেতের মুই তোরে টাহা দিব না, ওরে কোনো কায়দায় তুই টাহা মধ্যে কিন্তু 40,000 নিতে পারবি না।
মই আপনার টাকা পাম না?
এক হালার ফালা কে তুই কিঠা পাবি? তোর কোন বাজারে টাহা পাবি তুই আমাদের?
কোন বাজারের টাকা পাম আপনি বোঝেন না? কেমন বাপ কয়জন আপনি বাজান, আপনি টাকা পাম। আব্বা দেন।
হন মাউগার তোরে ধরলা কিন্তু আমি একাল ফাটে ফাটে খুললে সর মানুষ এনো এক পয়সা কোন হান্ডে কামাই হরতে না, হেরে টাকা দেবে 40,000। এ ফুটানির ফুটানি 40,000 চাই দিয়ে মার্কেট করতে যাইবে।
আপনার পা ধর।
এত কওয়ার পরেও আপনি পরে টাকা দেবেন না? হ্যাঁ, আপনি কি বলছেন? ও আব্বা, মুই আপনার পোলা। হ্যাঁ, আমি কিন্তু ওল্ড মডেল না, ডিজিটাল মডেল। আমরা ডালে ডালে চলে আব্বা, মুই চলবো পাতায় পাতায়। ওরে মধু মধু, মুই কিন্তু তোমার ছেলে। হ্যাঁ, সিন্ধুকের চাবি দি পাইছি। ও ওরে আমার দাদু, তোরে যে কত ভালো পাইছি। আর যদি মায়ে বাচ্চা থাকতে তাই মায়ে সাক্ষী দিতে, আব্বাই তো দেবে না পরের পোলা। হ্যাঁ, দিন গেলে কিন্তু কষ্টটা রয়ে গেলে মনু। সামনে একটা eid আইছে, তোরে ভালো একটা প্রেরণ কিনে দেবো, কোর্তা কিনে দেবো। ভাই তো কামাই করে না, টাকা পয়সা পাইবি কই? আর আব্বাটা চাইলেও আব্বাই দেয় না। অবশ্য আব্বাই টাকা পয়সা যেখানে থই হ্যাঁ তো মুই জানি, আর চাবি কোনানে থই হেগাও মুই জানি, কিন্তু তোরে তো কব না, কারণ তুই আবার কিনা মানেরটা কই দাও।
মুইও জানি হ্যাঁ কমে থই।
এ মুই জানি কমে, তুই জানো কি?
মুই দেখছি না, মুই কয়বার দেখছি আব্বাই কোনান থই।
আরে মোলা কি কি আর তুই? হ্যাঁ কোনারে তুই হাজির।
মোক ওই বাঁশের বসে না, ওই এর মধ্যে থই, মুই নিজে সহি দেখছি এককালে।
হুম, বাঁশের ভিড়ে আসে না, এই এর মধ্যে বাঁশের ভিড়ের মধ্যে চাবি থই। হ্যাঁ বলটটা
আপনি দেখেন যাইয়া, যদি না পান তাহলে আইয়ে মোরে কেন
যদি না পাই তোরে কিন্তু শেষ এমন শেষা মনে করো বিলুনিয়ান পটকা মাছ শেষলে কিরম ফোটে দেখছো, এইরম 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 ফলে না, তা তোরও কিন্তু এই অবস্থা হইবে,
হয় হয় মুই রাজি।
বুঝিস কিন্তু।
হয়
হ্যাঁ না, তুমি কত ঠেয়ান ঠেয়াইলে মোরে বাকি গেছে আমি সব খালি টাহার লাগে আর কিছু না। তা মুই যাই, হ্যাঁ যামু।
হয়।
আচ্ছা না ভাই, তরমুজ তো ভালোই হয়েছে, ভালোটা পার্টি ফুটি দেখিয়ে বেশি লাগবে। এমনকি এই পার্টির বিক্রি কি মোরে ফোন টোন দিলেন নাই?
আরে না বেটা, তোমারে বলাইছি তাহলে হলো মোর ওই আল্লাহ দুইটা পোলা দিয়েছে, পোলা না যেন আগুনের ঝোলা, বা হ্যান্ডে যায় হ্যান্ডে পড়তে পড়তে যায়। তুই হেলার বেলায় এক হেলার বেলায় তো কোনো কাম কাজ করে না, কোনো টাকা পয়সা আয় উন্নতি তোর হ্যার বাড়িতেরও নাই।
ওরে ভাই, এই হইলে ঘটনা।
হ্যাঁ
পোলাপান মানুষ, এই বয়সে যদি একটু ফুর্তি মূর্তি না করে তাহলে ওই বেটা কেমন? আমের বয়সের কথা বাদ দিলাম, মুখ আমলই তোমরা বেমালা কত কিছু করছি। তারপরও আমি আমার লগে দেখা হইলে আমি বুঝাই শুনাই কমু অনেক। আমি কই কি, আরে ওই জায়গা জমি বেশি একখান দিত নাকি এবার ব্যবসা ট্যাবসা লয় দেন, তাইলে ও যে বান্দরের বান্দর বুঝলেন, ও যে কোনো কায়দায় হোক এই হাসিলও করিয়েই ছাড়বে। অতএব একটা ঘটনা ঘটাবার আগে একটা ব্যবস্থা করিয়ে
বেটা আইলাম তোর দ্বারা একটা পরামর্শ লেগে, আর তুই যে পরামর্শ দিতে আসো বেটা ফোন, তোরে মানে হুদো দি কিরমি বলায় না, তোর এই কারণে তোর কিরমি বলায়।
এই এই না ভাই, এই কথাবার্তা কিন্তু আমের দিকে চাইয়ে খাওয়া শুরু করছেন আপনি। হ্যাঁ শোনেন, ওই যদি কিরমি হই আমনে কি, আমের তো মানুষের এই যে মিডিয়া কদু বলায়, মধু থুইয়া মিডিয়া কদু বলায়, সাদে বলায় না, এই কথাটা কই দিলাম।
সময়টার কালে ফোনও ধরে না। হ্যালো, এ তোমার ফোনটা ধরতে এত সময় লাগতে লেগে? হ্যাঁ কি লেগে বোঝো না? আরে আকামের কথা বাদ দাও, কই তুমি? তাড়াতাড়ি কাপড় চোপড় জেমে যা আছে সব লইয়ে গুছাও তাড়াতাড়ি। আমি কিন্তু রেডি, আমি ব্যাগ সাইডটি তাড়াতাড়ি আমি লইয়ে কিন্তু ওই রসের খেওয়াঘাট যাবো, ওখান থেকে কিন্তু মরুবি যাইয়ে ওই পিসে গাড়ি নিয়ে চলে যাবো। ইয়া কোনো কথা? হ্যাঁ তা এখন কবাহানে দিই আমি আবার মেকআপ করবো, কাপড় চোপড় গুছিয়ে দিই 1 ঘন্টা। ভাই অত কিছুর দরকার নেই, তাড়াতাড়ি করো। হয় টাকা পয়সা কমপ্লিট, কোনো চিন্তা করো না তুমি। হুম, ওকে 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 জানো, ওকে। হ্যাঁ হ্যাঁ, তোরে লইয়া উদাসী হইয়া হানিমুনে যামু রে ভাতিজার মামু।
এই রোজার মাসে সবার ঘুরে গড়া কত সুন্দর সুরখেরাত কয়, আর মোর দুইটা ফোলা আছে, মোরে কিরেমের ডুবাইবে সেই চিন্তা মনে হরে।
আব্বা মুই কেমনে ডুবাইছি?
এ তুই সুরখেরাত করতে পারো?
হয় পারি।
ক।
সালাতু সালাম গই আমার দুরু তুই মন নাই।
এ ওই সে বুঝি পারবে, হ্যাঁ পারবে।
আব্বা এই দাদে এই মোরে কিরম পড়াইছে মুই কইছেই নাই, এরপর মুই কইয়ে দিছি।
কি?
মুই কইয়ে দিছি।
এ কি কই দিছো ক?
ওই আমনে ওই বাঁশের ফুডার মধ্যে ওই সিন্দুকের চাবি থন না, মুই হেয়ে কইয়ে দিছি।
কেমনটা লাগে হালার ফালার মনে তো হলে ডুবাইছে। ওরে সলার ফালার তো
আব্বা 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 আর কমু না।
হালার ফালাই তো আমারে খাইছে, আমারে শেষ করিয়ে হালাইছে।